পার্টির মহাসচিব, তার নামে শত শত মামলা দেওয়া হয়েছে। আমাদের দলের সমস্ত প্রবীণ সিনিয়র নেতাদের নামে শত শত মিথ্যে মামলা দেওয়া হয়েছে। আপনারা সব জানেন, এই রাজবাড়িতেও প্রায় সাড়ে তিনশো নেতাকর্মীকে কারাগারে যেতে হয়েছে। এই রাজবাড়িতেও আমাদের বহু নেতা যারা এই সামনে বসে আছেন, তাদের প্রায় সকলকে কারাগারে থাকতে হয়েছে দীর্ঘদিন। এই রাজবাড়িতেও আমাদের মিছিলে হামলা হয়েছে। আমরা যখন মিছিল করেছি, সেই মিছিলে হামলা করেছে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ। এই রাজবাড়িতেও আমার বাড়িতে দুই দফা পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ হামলা করেছে। এই রাজবাড়িতে আমার নেতা কর্মীর উপর হামলা হয়েছে। আমাদের আহত নেতা কর্মীতে হাসপাতাল ভরে গেছে। দীর্ঘদিন এই একটা অবস্থা চলেছে, আপনারা জানেন। আজকে এত বছর পর আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে। এই কথা বলার সুযোগ তৈরি হয়েছে। শত প্রতিকূলতার বিরুদ্ধেও আমরা লড়াই করেছি, শত বঞ্চনার বিরুদ্ধেও, শত অত্যাচার নিপীড়নের মধ্যেও কিন্তু আমরা লড়াই করেছি। আপনারা জানেন, গত সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমরা বারবার বারবার আমরা রাজপথে আমরা ছিলাম, আমরা লড়াই করেছি। জেল জুলুম অত্যাচার নিপীড়ন উপেক্ষা করে আমরা আন্দোলন করেছি, আরো অনেক দল আন্দোলন করেছে। এই দেশে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, সেই সমস্ত দল আমাদের সঙ্গে একসঙ্গে মিলেমিশে আমরা আন্দোলন করেছি। এবং আপনারা জানেন, সব শেষে গত পাঁচই আগস্ট, জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে কি হয়েছে, আমাদের দেশের কোমলমতি ছাত্র ছাত্রীরা তাদের তারা দাবি করেছে চাকরিতে তারা কোঠা ব্যবস্থার অবসান চায়। কোঠার নামে চাকরিতে আওয়ামী লীগ চাকরি পায়। মেধা থাকার পরেও ছাত্রলীগ, মেধা থাকার পরেও আমাদের ছেলেরা চাকরি পায় না, চাকরি পায় না জামাত ইসলামের ছেলেরা, চাকরি পায় না বিএনপির ছেলেরা, চাকরি পায় না পাহাড়ের মানুষ, চাকরি পায় না সমতলের মেধাবী মানুষ। সেই কারণে আমাদের সন্তানরা দাবি করেছিল যে আমরা কোঠা চাইলে মেধার ভিত্তিতে চাকরি চাই।
এই কথা বলেছে বলে আপনারা জানেন বাংলাদেশে কি হয়েছে। এই কথা বলার অপরাধে আমার সন্তানদের বুকে গুলি চালানো হয়েছে। এই কথা বলার অপরাধে প্রায় দুই হাজার সন্তানকে গুলি করে হত্যা করা হয়েছে, শুধুমাত্র একটা অধিকারের কথা বলার জন্য, শুধুমাত্র একটা দাবি করার জন্য। আমার কোমলমতি ছাত্র যারা সিক্সে পড়ে, সেভেনে পড়ে, এইটে পড়ে, যারা কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, অথবা যে শিশু বারান্দায় খেলা করছিল, গুলি করে পুলিশ তাদেরকে হত্যা করছে। পুলিশ পুলিশ আর্মি, বিডিআর, র্যাব দিয়ে, ছাত্রলীগ, যুবলীগ দিয়ে গুলি করে আমার দেশের দুই হাজার, প্রায় দুই হাজার সন্তানকে হত্যা করা হলো। আপনারা জানেন সে কি নিষ্ঠুর মর্মবেদনা। যে সন্তান হারিয়েছে তার বুকের বেদনা আপনারা বোঝেন। যখন ছাত্র ছাত্রীদেরকে হত্যা করা হয়েছে, তাদের দাবি মানা হয় নাই। যখন তাদেরকে হত্যা করা হলো, যখন তাদের বুকে গুলি চালানো হলো রাইফেল দিয়ে, যখন তাদের বুক ঝাঁঝরা করে দেওয়া হলো, আমার মায়েরা ঘর থেকে বেরিয়ে এসেছিলেন সেদিন, আমার সন্তানের পিতারা ঘর থেকে বেরিয়ে এসছেন, আমার সন্তানের ভাইরা সেদিন ঘর থেকে বেরিয়ে এসছেন, তার আত্মীয় স্বজন ঘর থেকে বেরিয়ে এসছেন। না, শেখ হাসিনা এই কাজ করতে পারে না, আমার সন্তানকে হত্যা করার কোন অধিকার শেখ হাসিনার নেই। আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আমাদের দীর্ঘদিনের লড়াই, আমাদের দীর্ঘদিনের সংগ্রাম, বঞ্চনার বিরুদ্ধে আমাদের লড়াই, সেই লড়াই আর আমাদের ছাত্র ছাত্রীদের লড়াই, দুই লড়াই লড়াই এক মোহনায় মিলিত হয়ে আপনারা জানেন আমাদের এক বিরাট গণ অভ্যুত্থান সৃষ্টি হলো, এক বিরাট গণ অভ্যুত্থান, এক বিরাট গণবিপ্লব তৈরি হলো। বিএনপি, জামাত ইসলাম সহ অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দল তাদের দীর্ঘদিনের আন্দোলন এবং ছাত্র ছাত্রীদের আন্দোলন, এই দুই আন্দোলন এক মোহনায় মিলিত হয়ে তারা একসঙ্গে একযোগে একসঙ্গে কণ্ঠ উচ্চারিত করেছে, শেখ হাসিনার ক্ষমতায় থাকবার কোন অধিকার নাই। তাই সেদিন শেখ হাসিনা পালিয়েছে। বন্ধুরা আমার, পৃথিবীর ইতিহাস বলে, যারা স্বৈরাচার হয়, যারা ক্ষমতায় থেকে মানুষ হত্যা করে, যারা ক্ষমতায় থেকে মানুষকে নিষ্পেষণ করে, যারা ক্ষমতায় থেকে ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য অন্যায় করে, জুলুম করে, ইতিহাস তাদের ক্ষমা করে নাই, ইতিহাস তাদের রাস্তা করে নিক্ষেপ করেছে। আপনারা জানেন, সেই কারণে বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে। কি চেয়েছিলাম আমরা? আমরা চেয়েছিলাম একটা ভোট নির্বাচন। পাকিস্তান ভেঙে দুই খণ্ড করেছিলাম আমরা, একাত্তর সালে লড়াই করেছিলাম আমরা, যে পাকিস্তান আমরা অর্জন করেছিলাম উনিশশো সাতচল্লিশ সালে, যে পাকিস্তান আমাদের বাবারা দাদারা আন্দোলন করে, লড়াই করে, যুদ্ধ করে যে পাকিস্তান অর্জন করেছিল, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে, ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে আমাদের বাবারা লড়াই করেছিল। দুইশো বছর ব্রিটিশ এই আমাদের দেশ দখল করেছিল। ভারত, পাকিস্তান, বাংলাদেশ তখন এক ছিল। সেই এক দেশ ভারতের ভারতে দুইশো বছর ব্রিটিশ শাসন করেছে। তাদের বিরুদ্ধে আমাদের বাবারা লড়াই করেছে, তাদের বিরুদ্ধে আমাদের বাবারা ফাঁসির কাস্টে গেছে, তাদের বিরুদ্ধে লড়াই করে আমাদের বাবারা ব্রিটিশদেরকে উচ্ছেদ করে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান অর্জন করেছিল। সেই পাকিস্তানের শাসক তারা যখন আবার আমাদের উপর অত্যাচার করেছে, সেই পাকিস্তানের শাসক যখন আমাদের নির্যাতন করেছে, আমাদের অধিকার দেয়নি, ভোটের অধিকার দেয়নি, সেই পাকিস্তানের শাসক যখন সংখ্যাগরিষ্ঠ মানুষের মতের মূল্য দেয়নি, তখন সেই পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। সেই পাকিস্তানের বিরুদ্ধে সারা বাংলাদেশের মতো এই মূল ঘরের তরুণরা হাতে অস্ত্র নিয়ে, বুকে রাইফেলের সামনে, পাকিস্তানি সেনাবাহিনীর সামনে তাদের বুক পেতে দিয়েছে, লড়াই করেছে। সেই পাকিস্তান ভেঙে আমরা বাংলাদেশ করেছিলাম এই জন্যেই যে একটা আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, যে দেশের মানুষ যে দেশের মানুষ তার শাসক নির্বাচন করবে, যারা বেশি ভোট পাবে তারা সরকার গঠন করবে। আপনাদের এখানে যদি বাজারের নির্বাচন হয়, কোন ক্লাবের নির্বাচন হয়, আপনাদের এখানে যদি স্কুলের নির্বাচন হয়, মসজিদের নির্বাচন হয়, সেখানে যে বেশি ভোট পায় সেই তো জেতে, তাই না? গণতন্ত্র, এটা হলো গণতন্ত্রের কথা। দেশে সরকার তারাই হবে, এই দেশের জনগণ যাদেরকে ভোট দেবে, যার পক্ষে রায় দেবে, সেই সরকার গঠন করবে। আমরা তো তাই চেয়েছিলাম, কিন্তু সত্য দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় আসবার পরে বাংলাদেশে ভোট হয়নি। ভোট হয়েছে, ভোট যায়নি। আমরা দুই হাজার আঠারো সালে, দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার চব্বিশ সালে এই বাংলাদেশে ভোটের নামে প্রহসন করা হয়েছে। আঠারো সালে যখন আমাকে নমিনেশন দেওয়া হলো, আমি যখন নির্বাচনে দাঁড়ালাম, আপনাদের মনে আছে, প্রথম নির্বাচনে যখন দাঁড়াই আঠারো সালে, দুই হাজার আঠারো সালে, মানে প্রথম জনসভা যখন করি রাজবাড়ী বাজারে, সেখানে পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ হামলা করেছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তার সঙ্গে পুলিশ মিলে আমাদের সেই সভায় হামলা করা হলো। আমাকে ঘর থেকে বের হতে দিল না। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মিলে, পুলিশ, বিডিআর, র্যাব মিলে আমার বাড়ি ঘিরে রাখলো। আমি মূল ঘরে আসতে পারলাম না, আমি মূল ঘরের মানুষের কাছে এসে বলতে পারলাম না আমি প্রার্থী, ধানের শীষের প্রার্থী। আমাকে ঘর থেকে বের হতে দেয়নি। আমার সাড়ে তিনশো নেতা কর্মীকে গ্রেফতার করে জেলখানা ভরে তুলল। আমার নেতা কর্মীরা জেলখানায় আটকে থাকলো, আমাকে নির্বাচন করতে দেওয়া হলো না আঠারো সালে। আপনারা জানেন সে কি অবস্থা। আপনারা জানেন দুই হাজার চোদ্দ সালে আমরা এই কথা চিন্তা করে আমরা ভোটে যাই নাই। রাতের বেলায় সিল দিয়ে ভোট দিয়ে সমস্ত প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসারদের দিয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ রাতের বেলায় ভোট কেটে মহা উৎসব করে ভোটের বাক্স ভরেছে। বাংলাদেশের পার্লামেন্টের নির্বাচন হয় না। শুধু পার্লামেন্ট, পৌরসভায়, উপজেলায় ভোট হয়নি। পৌরসভার নির্বাচনের ভোট হলো আওয়ামী লীগের নেতাদের বাড়িতে বাক্স নিয়ে, ব্যালট নিয়ে রাত ভরে তারা সিল কেটে, সিল মেরে পৌরসভার মেয়র তারা ডিক্লেয়ার করল। সেইখানে আমাদের লোকজনকে যেতে দেওয়া হলো না। প্রত্যেকটা নির্বাচন পৌরসভা, উপজেলা, ইউনিয়ন, জেলা পরিষদ, কোন জায়গায় ভোট করতে দেয়নি আওয়ামী লীগ। এমনকি আপনি খোঁজ নেন, রাজবাড়িতে পেশাজীবীদের যে সংগঠন শ্রমিকদের সংগঠন, শিক্ষকদের সংগঠন, সেইখানেও ভোট করতে দেয় নাই। জোর যার মুল্লুক তার, এই নীতিতে শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর কাটিয়েছে। বন্ধুরা আমার, তার বিরুদ্ধে আমরা লড়াই করি। এই তো আমরা চেয়েছিলাম ভোট হোক, যাকে ভোট দেবে সেই দেশের পরিচালনা করবে, এই তো আমরা চেয়েছিলাম। এর বেশি তো আমরা চাইনি। মানুষ যাকে ভোট দেবে সে এই দেশের দেশ পরিচালনা করবে, এই তো আমরা চেয়েছি। সেই অপরাধে আমাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে। বন্ধুগণ, সেই অত্যাচার জুলুম নির্যাতনের ভেতর দিয়ে আমরা অগস্ট এবং জুলাই অগস্টের বিপ্লব হয়েছে। বাংলাদেশে একটা নতুন সময় আমাদের সামনে আজকে উপস্থিত হয়েছে। বন্ধুরা আমার, আমি একটা কথা বলি আপনাদের। আমার অনেকেই অনেক নেতারা বলেন রাজবাড়ী সদরের চোদ্দটা ইউনিয়নের মধ্যে মূল ঘর নাকি একটু আওয়ামী লীগ বেশি। আমার মাথায় ঢোকে না। আমি আমার নেতাদের বলি, লালন ফকিরের মতো, বাড়ির কাছে আরশিনগর, সেটা এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে মানুষ, মানুষের কাছে আমাদের যেতে হবে। মানুষের কাছে যান। আওয়ামী লীগ আমাদের ক্ষতি করেছে, আওয়ামী লীগ এই দেশে হত্যা করেছে উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সালে এই দেশের মানুষ তার উপর নিপীড়ন করা হয়েছে। আবার হাসিনা ক্ষমতায় এসে আমাদেরকে কি করলো আপনারা জানেন। মানুষের কাছে যান, বাড়ির কাছে আরশিনগর মানে বাড়ির কাছে যে মানুষ, মানে মূল ঘরের মানুষের কাছে যেতে হবে। মূল ঘরে বাজারে বসে, কোন রেস্টুরেন্টে বসে এইখানে আন্দোলন করলে হবে না, মানুষের কাছে যেতে হবে। তাদের কাছে বলতে হবে আওয়ামী লীগের রাজনীতি আর বিএনপির রাজনীতির মধ্যে তফাৎ কি, তাদের বুঝাতে হবে। বিএনপি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে বহু গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশে বোঝাতে হবে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন একদল। পার্থক্য বোঝাতে হবে। এই জন্য আমি বলি যে বাড়ির কাছে আরশিনগর, সেটা এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। তার কাছে যদি না যান, মানুষ তো এদিক ওদিক থাকবে। কিন্তু আজকে আমার নিশ্চিত বিশ্বাস, আজকে আমি নিশ্চিত বিশ্বাস করি, মূল ঘরের মানুষ, সচেতন মানুষ, তারা নিশ্চয় এটা অনুভব করবে যে শেখ হাসিনা অন্যায় কাজ করেছে, শেখ হাসিনা হত্যা করে আমাদের মানুষ মেরেছে। মূল ঘরের মানুষ, সচেতন মানুষ, বিজ্ঞ মানুষ, যারা আওয়ামী লীগ করেন তারাও নিশ্চয়ই বুঝবেন, বুকে হাত দিয়ে নিজের কাছে প্রশ্ন করবেন, শেখ হাসিনা মানুষ হত্যা করেছে, এটা কি ঠিক? এটা ঠিক নয়। শেখ হাসিনা বাংলাদেশে আমাদের ভোট করতে দেয়নি, গণতন্ত্রকে ধূলিসাৎ করেছে। মূল ঘরের মানুষ এটা বুঝবেন, এটা সত্যি, দিবালোকের মতো সত্যি যে হ্যাঁ, মূল ঘরে আমরা ধানের শীষের ভোট করতে পারিনি, সারা বাংলাদেশে পারি নাই, কোথাও পারি নাই। এটা করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা একটা অন্যায় কাজ করেছে, এটা আমাদের বুঝতে হবে, এটা আওয়ামী লীগের নেতাদের কর্মীদেরও বুঝতে হবে। এই মূল ঘরের মানুষ নিশ্চয় এই অন্যায়, এই অত্যাচার সম্পর্কে তারা আজকে নতুন করে সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ, আওয়ামী লীগ অন্যায় করে, আওয়ামী লীগ মানুষের জন্য রাজনীতি করে না। আওয়ামী লীগের সময় গোটা বাংলাদেশে লুণ্ঠন হয়েছে। আওয়ামী লীগের এক একটা বড় বড় অফিসার, এই যাও সামরিক বাহিনীর অফিসার, পুলিশের বড় অফিসার, আইজি, সচিব, আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের নেতারা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে লুণ্ঠন করেছে। এই দেশ থেকে ফরিদপুরের ছাত্রলীগের ছেলে, সে তিন হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে। তিন হাজার কোটি টাকা সহ সে ধরা পড়েছে। তিন হাজার কোটি টাকা মানে আপনি বোঝেন, তিন হাজার কোটি টাকা মানে হলো তিনশো হাই স্কুল হতে পারে বাংলাদেশে। তিন হাজার কোটি টাকা মানে হচ্ছে আপনার তিরিশটা নতুন আধুনিক হাসপাতাল হতে পারে। লুণ্ঠনের এক রাজ্য গড়ে তুলেছিল। আজকে নিশ্চয়ই মূল ঘরের মানুষ বলবেন যে না, এটা অন্যায় কাজ হয়েছে। রাষ্ট্রের ক্ষমতায় বসে রাষ্ট্রের তহবিলকে এইভাবে তারা লোপাট করেছে, লুণ্ঠন করেছে, নিশ্চয়ই সেটা অন্যায়। বন্ধুরা আমার, আজকে তাই আপনাদের সাথে সামনে আমি নতুন কিছু কথা বলতে চাই। আমার নেতাদেরকে আমি বলি, বন্ধুরা, মানুষের কাছে যেতে হবে। ওই যে মনে করেন দূর মাঠে তপ্ত রোদের মধ্যে মাথায় মাথায় মাথা দিয়ে যখন মাথার ঘাম পায়ে পড়ছে, যে কৃষক দূরে মাঠের মধ্যে কাজ করে, খেতনিরা মনে করেন সে কিছু বোঝে না, সে সব বোঝে। তার কাছে যান, সে সব দেখে, সে সব বোঝে, আপনি তার কাছে যান। যে লোক দিবারাত্রি রিক্সা চালায়, কষ্ট করে আমার রিক্সা চালক ভাই, আপনি মনে করেন সে কিছু বোঝে না? যারা ফর্সা কাপড় পরি আমরা শুধু তারাই বুঝি, যারা ফর্সা কাপড় পরে না, যারা শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, মনে করেন তারা কিছু বোঝে না? তারা বোঝে।
তাদের কাছে যান, অনেক দূর থেকে তারা দেখে আমি, আপনি, আমরা কে কি করি, তারা দেখে এবং বোঝে। সেই জন্য আমি বলি তাদের কাছে যান। আজকে বাংলাদেশে যে নতুন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে গণবিপ্লব হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, এই রক্ত দেওয়ার পর আজকে আমাদের সামনে নতুন একটা প্রশ্ন, চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষ শান্তি পায় না, পায়নি। চুয়ান্ন বছর আগে আমরা রক্ত দিয়েছি, বাংলাদেশ স্বাধীন করেছি চুয়ান্ন বছর আগে। এই চুয়ান্ন বছর পর আজকে যদি আমরা জিজ্ঞেস করি, হাসপাতালে আমার গরিব মানুষের, আমার ভাই বোনের, আমার মায়ের পিতার চিকিৎসা হয়, আপনারা বলবেন হয় না। হয় কি? হাসপাতালে কোনো চিকিৎসা পাওয়া যায়? পাওয়া যায় না। চুয়ান্ন বছরে আমরা আমাদের নিজেদেরকে ঠিক করতে পারি না।